বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতা ও শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক বেশ দুর্বল হয়ে পড়েছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর সঙ্গে সংযোগ গড়ে তোলার পরিকল্পনা অনিশ্চিত হয়ে পড়ে। ফলে বিকল্প পথে উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টার্স রাজ্যগুলোর সঙ্গে ভারতের মূল ভূখণ্ডকে যুক্ত করতে নতুন সমুদ্রপথ ও সড়কপথ প্রকল্পে জোর দিয়েছে নয়াদিল্লি। তবে বাংলাদেশ বাদ দিয়ে কোন দিকে হতে পারে সেই পথ, আর দূরত্বই বা কতটা বেশি হবে? শিলং থেকে শিলচর পর্যন্ত নতুন উচ্চগতির মহাসড়ক নির্মাণের চিন্তা করছে ভারত সরকার। ভারত সরকারের প্রস্তাবিত নতুন চার লেনের মহাসড়কটি মেঘালয়ের মাওলিনখুং থেকে আসামের পাঁচগ্রাম পর্যন্ত বিস্তৃত হবে। মোট দৈর্ঘ্য একশো ছেষট্টি দশমিক আট কিলোমিটার। এটি হবে উত্তর পূর্ব ভারতের প্রথম উচ্চগতির করিডর এবং এনএইচ সিক্স বরাবর নির্মিত হবে। National Highways and Infrastructure Development Corporation Limited নির্ধারিত সময় দুই হাজার ত্রিশ সালের মধ্যে এই প্রকল্পটি বাস্তবায়ন করবে। Public private partnership hybrid annuity mode পদ্ধতিতে নির্মাণ হবে সড়কটি। সড়কটিতে থাকবে উনিশটি বড় সেতু, একশো তিপ্পান্নটি ছোট সেতু, তিনশো ছাব্বিশটি কালভার্ট, বাইশটি আন্ডারপাস, ছাব্বিশটি ওভারপাস, আটটি সাবওয়ে এবং চৌত্রিশটি ভায়াডাক্ট। নতুন এই রুট চালু হলে শিলং থেকে শিলচর পর্যন্ত যাত্রার সময় সাড়ে আট ঘন্টা থেকে কমে পাঁচ ঘন্টায় নামবে। এটি মিজোরাম, ত্রিপুরা, মণিপুর এবং আসামের বরাক উপত্যকার জন্য একটি প্রধান সংযোগস্থল হবে। সমুদ্র পথে হবে বিকল্প সংযোগ, যা কালাদান মাল্টি মডাল প্রকল্প। বাংলাদেশের উপর নির্ভরতা কমাতে ভারত সরকার মিয়ানমারের ভেতর দিয়ে বিকল্প সমুদ্রপথ গড়ে তুলছে। এই সংযোগের মূল ভিত্তি হচ্ছে কালাদান মাল্টি মডাল ট্রানজিট প্রকল্প, যা কলকাতা বন্দরকে মিয়ানমারের সিত্তে বন্দরের সঙ্গে যুক্ত করে। সিত্তে থেকে কালাদান নদী ধরে পালেতওয়া এবং সেখান থেকে সড়কপথে মিজোরামের জোরিনপুই পর্যন্ত সংযোগ স্থাপিত হচ্ছে। এই প্রকল্পের মাধ্যমে বিশাখাপত্তনম ও কলকাতা বন্দর হয়ে মালামাল উত্তর পূর্ব ভারতে পৌঁছাবে। N H I D C L এর কর্মকর্তারা জানাচ্ছেন, এই বিকল্প রুট চালু হলে শিলিগুড়ি করিডোরের ওপর নির্ভরতা অনেকটাই কমে যাবে। এই প্রকল্পের মাধ্যমে ভারতের অ্যাক্ট ইস্ট নীতির বাস্তবায়ন আরও জোরদার হবে।
রাজনৈতিক অস্থিরতায় বাংলাদেশে চলমান ভারতের বেশ কিছু প্রকল্প স্থগিত হয়ে যায়। ভারত বাংলাদেশ সম্পর্ক শীতল হওয়ার কারণে প্রায় পাঁচ হাজার কোটি রুপি মূল্যের বিভিন্ন রেল ও অবকাঠামো প্রকল্প স্থগিত করা হয়েছে। অন্তত তিনটি নির্মাণাধীন প্রকল্প এবং পাঁচটি সম্ভাব্য প্রকল্পের জরিপ কাজ বন্ধ হয়ে গেছে। দ্য হিন্দু জানায়, বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা না ফিরলে এই প্রকল্পগুলো ভারত আর তহবিল যোগাবে না। তবে ভারতের অংশে অবকাঠামো নির্মাণ অব্যাহত রয়েছে এবং বিকল্প সংযোগের জন্য ভুটান ও নেপাল হয়ে নতুন করিডোর তৈরির চিন্তা চলছে, যার সম্ভাব্য ব্যয় তিন হাজার পাঁচশো থেকে চার হাজার কোটি রুপি। চিকেনস নেক ও কৌশলগত মহড়ার ইঙ্গিত। উত্তর পূর্বাঞ্চলের একমাত্র স্থলপথ সংযোগ হচ্ছে চিকেনস নেক করিডর। এর গুরুত্ব বিবেচনায় ভারত সেখানে সামরিক মহড়াও জোরদার করেছে। কিন্তু এই করিডোরের সীমাবদ্ধতা, ভূ রাজনৈতিক ঝুঁকি ও বাংলাদেশ নির্ভরতা বিবেচনায় বিকল্প রুট হিসেবে মিয়ানমার ও অন্যান্য প্রতিবেশী দেশের ভেতর দিয়ে যোগাযোগ স্থাপনে ভারত আরও সক্রিয় হয়েছে। নিউজ ডেস্ক, Bangla Khobor বায়ান্ন।